জিল হজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলো নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ কাছে অন্য যে কোনো সময়ের চাইতে যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানের যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশক এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হল অন্য যেকোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দর্শকের গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যেকোনো সময়ের চাইতে

ছয় নম্বর সাত নম্বর আমল হল সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন স্বরে সরবে তাকবীর পাঠ করতে থাকবেন আল্লাহর আল্লাহ আকবর আল্লাহন কোন তিনবার আল্লাহর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর হাম আর আট নম্বর আমল হল এই তাকবিরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করে এটা বিশেষ সময় তাকবিরে মুকাইয়াত বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব দশ নম্বর আমল হলো জিলহজের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং বছর অগ্রিম পরের গুণা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুবিধা ছোট গুণা আল্লাহ তালা মাফ করে দেন বড় গুণা থেকে তবা করলেন সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনে যত সুন্না আছে সব সুন্না গুলো সঠিক পালন করবো এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবিরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞেস করলে ভাই তার হাববার দেখলে রুটিনের ভিতরে কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মাসাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বকিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছোট কারণ রমজান এবাদতের মৌসুম চলছে তাহলে জিল প্রথম দশকে এরকম ইবাদতের ছিটা ফোটা এবাদতের কোন আবহ এবাদতের কোন পরিবেশ এবাদতের কোনো আলামত এর কোন চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবার দেখা যায় না বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজ ইবিন হাজার আসকার রহমতুল্লাহ আলী জিল প্রথম দশক সম্পর্কে বলেছেন জিল প্রথম দশকে এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশকে সবগুলো সমাহান পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ঈমান ঈমান তো বারো মাসে নামক অন্য সময়ও আছে এই সময়ও পাঁচদ্য নামাজ বারো মাসে নামক অন্য সময়ও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা হারিসে আছে আবার বিশেষভাবে আরফাতের তিনি রোজার কথা তাহলে ইসলামের তৃতীয় রোকন জাকাত অন্য সময় দেওয়া যায় এই সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয় এই দশকে হজের মূল কাজই হলো এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ইমান আছে নামাজ আছে জাকাত আছে রোজা আছে হজ আছে আবার কোরবানি আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে বিশেষ ভাবে আল্লাহর জিকির করো আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দর্শকের সমস্ত ইবাদতের কি আছে সমাহার সমস্ত ইবাদতের নজির আছে এই এই দশকের মর্যাদা অনেক বেশি তাহলে এই দর্শক ইবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দশক অজানা দশক এই আমলগুলো হারিয়ে যাচ্ছে সমাজ থেকে এগুলোকে চিন্তা করবো তো ইনশাল্লাহ আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে কমপক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করবো ইনশাল্লাহ ঠিক আছে তো ইনশাল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব আমরা আমাদের ফাউন্ডেশন থেকে যে লিফলেট করেছি আপনার নিজের উদ্যোগেও করে নিতে পারেন আপনারা চাইলে আমাদের ফাউন্ডেশনের যে কেউ গেলে যতগুলো কপি লাগে আপনার নিয়ে নিতে পারবেন আপনার মসজিদগুলোতে আপনার বিতরণ করবেন রাস্তা রাস্তা দোকানে দোকানে হেঁটে হেঁটে মানুষকে হ্যান্ডবিল দিবেন এবং মানুষকে বলবেন ভাই একটু পড়ে দেখবেন এবং আমল করবেন যদি আমরা এই আমলটা সমাজে চালু করতে পারি আমরা সাকসেস ইনশাল্লাহ চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ প্রত্যেকে যার যার মহল্লায় গলিতে গলিতে তাকবিরের ধ্বনি চালা রাখবেন এবং ধ্বনি শুরু করবেন এবং যুবকরা প্ল্যান করে তাকবির পাঠ করবেন আবার তাকবিরের নাম দিয়ে মানুষকে ডিস্টার্ব করেন না মিছিল করতে করতে আল্লাহ আল্লাহ দিদি দিতে গেলেন মানুষ মোবাইলে কথা বলতে পারলো না এই দৃষ্টা ব্যবহার করা যাবে না কাবাদ্ডা ইসলাম আমাদেরকে ব্যালেন্স শিক্ষা দিয়েছে কোনো আমল করতে গিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না